নমস্কার, কেমন আছো সবাই? আমি মনিকা, Alapon একটি নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। এটা অনেক দিন আগেকার ভিডিও, আমি এডিট করতে পারিনি কো, আমার একটু অসুবিধার কারণে। তো দেখো আমি এসেছি, এটা হচ্ছে ধর্মরাজ বাবার মন্দির, আমি পুজো দিতে এসেছি। দেখো ঠাকুরটাকে একটু দেখে নাও তোমরা। আর আমাদের এখানে ছিল রেঁধে খাওয়া। রেঁধে খাওয়া বিষয়টা যাদের আছে অবশ্যই তারা হয়তো বলতে পারবে যে রেঁধে খাওয়া জিনিসটা কী। এটা হচ্ছে ঠাকুরের স্থানে একদিন রান্না করে খেতে হয়। আর এই ধর্মরাজ বাবার মন্দিরের সামনে দেখো একটা মাঠ আছে, সবাই সেখানে রেঁধে খেতেই এসেছে। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি ঠাকুমা, মা, বড় মা সবাই এখানেই রেঁধে খেতে আসতো। আর আমাদের ফ্যামিলির সবাই একসাথেই রান্না হতো ওখানে। আর দাদু পর্যন্ত এখানে খেতে আসতো আমাদের এখানে। দেখো কি সুন্দরভাবে রান্না হচ্ছে, কিন্তু এখন ভিড়টা নেই। তখন গোটা গ্রামের লোক এখানেই রান্না করে খেতে আসতো। আগের দিন উনুন বানিয়ে যেত, আর তারপরের দিন কাঠ মোট হাঁড়ি কুড়ি নিয়ে এসে এখানে রেঁধে খাওয়া হতো। এখন যে যার বাড়ির সামনে যদি কোনো ঠাকুর মন্দির থাকে সেখানেই সবাই রেঁধে খেতে শুরু করে দিয়ে দেয়, কারণ অতটা দূরে এখন যাওয়াটা সম্ভব নয়। আর আমরা এই আমাদের শিবতলাতে রেঁধে খেতে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।